নমস্কার, আমি এসেছি Sujata Rannaghor থেকে। আজকের আমি বানাবো ভিনামি ভাপা। এই যে ভিনামি, কত সুন্দর টাটকা ভিনামি, একদম বড় বড় সাইজের ভিনামি। এই যে কত বড় বড়, কত বড় বড় ভিনামি, সুন্দর একদম টাটকা। এর আমি ভাপা বানাবো। আপনারা সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। আমাদের পিসি এসছে, কেটে দিচ্ছে চিংড়ি মাছগুলো। মাঝখানের অংশটাকে বের করে নাও পিসি, ওই যে নোংরাটা, এই কালো মতন বেরিয়েছে, ওই যে ওই টেনে দাও। হ্যাঁ, ওটা হচ্ছে নোংরা। চিংড়ি মাছের শিরার উপরে থাকে, একদম উপরের অংশতে থাকে নোংরা, ওটাকে বের করে দিলে ভালো। মিক্সিং জারে দেবো পোস্ত, দু চামচ পোস্ত, দু চামচ সাদা সর্ষে আর এই কয়েকটা শুকনো লঙ্কা একসাথে মিক্সিং জারে বেটে নেব। ভালো করে ধুয়ে একসাথে ভালো করে ধুয়ে মিক্সিং জারে বেটে নেব। প্রথমে চিংড়ি মাছগুলো একটা বাটিতে নিয়ে নেব। তারপরে চিংড়ি মাছের এক চামচ আর আধা চামচ লবণ দেবো, হলুদ গুঁড়ো দেবো এক চামচ, দিয়ে দেবো পেঁয়াজের কুচি, দিয়ে দেবো লঙ্কা পোস্ত সর্ষে বাটা, দিয়ে দেবো খানিকটা সর্ষের তেল। এটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব।
এবার দিয়ে দেবো এতে খানিকটা জল। সসপ্যানটাতে জল দিয়ে দেবো, দিয়ে দিয়েছি। এবার কলা পাতা দেব, দিয়ে দেবো দুটো কচুর কচু পাতা, এইভাবে দিয়ে দেবো। এবার মাখানো এই চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো উপর থেকে কয়েকটা টমেটো, দিয়ে দেবো উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কার চেলা করা। এবার গ্যাসটাকে আমি ধরিয়ে দেবো, দিয়ে দেবো একটা ঢাকনা।
এটা একটু স্লো করে রাখবো গ্যাসটা, আস্তে আস্তে হবে। পাঁচ মিনিট চাপা লাগিয়ে রাখবো। দিয়ে দেবো উপর থেকে খানিকটা সর্ষের তেল।
হ্যাঁ, এক কিলো পঞ্চাশ।
তরকারিটা দেখো আমার ফুটছে, এইভাবে ফুটবে। আমি আরেকবার চাপা লাগিয়ে দেবো। চারধারে এই যে আমার ফুটছে, দেখো চারধারে এইভাবে ফুটবে। এই রান্নাটা হতে একটু সময় লাগে, কিন্তু খেতে খুব সুন্দর হয়। এইভাবে কচু পাতা নিচে দেবে, কড়ার নিচে উপরে, তারপরে দেবে কলা পাতা দেবে, তারপরে কচু পাতা দেবে, দিয়ে তার উপরে মাছগুলো ভালো করে মশলা মাখিয়ে এইভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগে খেতে। চারধারে এই ফুটছে আমার চারধারে, খুব সুন্দর খেতে হবে রান্নাটা। সিদ্ধ হয়ে এসছে আমার চিংড়ি মাছগুলো। আরেকবার আমি অল্প আঁচে চাপা দিয়ে রাখবো। তার চিংড়ি মাছের ভাপা আমার হয়ে গেছে। প্রথমে আপনারা বাড়িতে কলা পাতা কেটে প্রথমে দেবেন, তারপরে দুটো কচু পাতা কেটে সুন্দর করে ওর উপরে বিছিয়ে দেবেন, দিয়ে মাছগুলো ভালো করে বিছিয়ে এইভাবে রান্না করবেন। আমি আমার বাড়ির লোককে খেতে দেবো, পরিবেশন করব বাড়ির লোককে।
এই যে আমার পিসি, এই যে আমার পিসি খাচ্ছে।
গরম।
এগুলো তো গরম ভাতের সাথে গরম গরম খেতে হয় রান্না, না খেলে তো মজাটাই পাওয়া যায় না।
হুম। চিংড়ি মাছের ভাপাটা ভালো হয়েছে আর টেস্টি ভালো হয়েছে, টেস্টি হয়েছে, ভালো রান্না হয়েছে।
এইভাবে আপনারা বাড়িতে রান্না করে খাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বিদায় নিচ্ছি Sujata Rannaghor থেকে। নমস্কার।